বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি কিন্তু 2 কিলো আম নিয়ে নিয়েছি। তো 2 কিলো আম নিয়ে নিয়েছি। আম দেখো আমি ছাড়াতে শুরু করে দিয়েছি। এই আমগুলো সমস্ত ছাড়িয়ে নেব, ছাড়িয়ে টুকরো করে নেব। আর আম দিয়ে কিন্তু আমি আমের আচার বানাবো। সাথে থাকো, দেখতে থাকো আমের আচার কিভাবে বানাই। দেখো আমগুলো কিন্তু এরকম করে আমি টুকরো টুকরো করে নেব। টুকরো করে 1 থেকে 2 ঘন্টা জলে ভিজিয়ে রাখবো আমের ভেতরের কষগুলো বেরিয়ে যাওয়ার জন্য। আমের ভেতরে কষগুলো বেরিয়ে গেলে ভালো করে ধুয়ে মুছে কিন্তু আমি সামান্য 1 ঘন্টা বা 2 ঘন্টা রোদে রেখে দেবো সেই জলটা ঝরানোর জন্য। তো আমি আমগুলো সব কেটে নিচ্ছি আর তারপরে কিন্তু দেখাবো সমস্ত স্টেপ বাই স্টেপ আমের আচার আমি কিভাবে করি। আর এই আমের আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি আচার হবে। সব কাটা হয়ে গেছে। দেখো জলের মধ্যে কিন্তু রেখে দেবো 2 ঘন্টা মতো। 2 ঘন্টা রেখে আমগুলো তুলে শুকনো কাপড় দিয়ে হালকা মুছে নেব। কিন্তু জলের থেকে তুলে নিয়েছি। আর এই দেখো জলের অবস্থা, জলটা কিন্তু পুরো কালো হয়ে গেছে। বালতিটা নীল হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু জলটা কিন্তু পুরো কালচে হয়ে গেছে, এত পরিমাণে কষ। এবার আমটা সামান্য ধুয়ে আধা ঘন্টা মতো ঝুড়িতে রেখে দেবো। তারপরে একটু শুকনো কাপড় দিয়ে মুছে রোদে শুকাতে দেবো 1 ঘন্টার জন্য।
কিন্তু হালকা করে কাপড় দিয়ে মুছে আমি কিন্তু রোদে দিয়ে দিয়েছি ঝুড়ি করে। ঘন্টা খানেক, ঘন্টা দুয়েক কিন্তু আমি রোদটা খাইয়ে নেব, যাতে আমের ভেতরে জলটা, যে জলটায় ধুয়ে নিয়েছিলাম সেই জলটা শুকিয়ে যায়।
সরি, আমি তো একটুখানি শুকিয়ে নিয়েছিলাম, তোমাদের যেটা বলেছিলাম 1-1.5 ঘন্টার মতো আমটা একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে তার মধ্যে কিন্তু আমি জল দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে কিন্তু শুকিয়ে রাখা আমগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এই যে চিনি নুন আর সামান্য লবণও দিয়ে দিয়েছি। চিনি নুনের জলের মধ্যেই কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, মেথি আর সর্ষে। সমস্ত কিছু শুকনো কড়াইয়ে টেলে নিয়েছি। টেলে কিন্তু মিক্সি বাটিতে দিয়ে দিয়েছি। আধা পেস্ট হয়ে গেছে, আবার আর পুরো একটু মিক্স করে নেব, আর একটু পেস্ট করে নেবো এটা। আমটা কিন্তু আমি কড়াইয়ে ঢেকে দিয়েছি চিনি নুনের জলের মধ্যে। দেখো আমটা একটু সেদ্ধ হয়ে যাবে। আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু আচারটা করতে থাকবো। আমটা দেখো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার কিন্তু আমি এখানটায় যে মশলাটা করে নিয়েছি, জিরা, ধইনা, সর্ষে, মেথি, মৌরি আর শুকনো লঙ্কা, তেজপাতা, সেটার অর্ধেকটা কিন্তু আমি এই আমটার মধ্যে দিয়ে দেব। আচারটা হবে টক ঝাল মিষ্টির। দিয়ে আরও 10 মিনিট গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। কমিয়ে কিন্তু আচারটা বানিয়ে নেবো। আচারটার মধ্যে মশলাটা এখন দিলাম এই কারণে যে মশলার টেস্টটা যাতে আমগুলোর মধ্যে ঢুকে যায়। ঢুকে গেলে আমের টেস্টটা আর মশলার টেস্টটা মিশে গেলে কিন্তু আচারটা খেতে অনেক সুন্দর হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে ঢেকে দেব।
দেখো আমার আমের আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। সামান্য একটুখানি রস আছে, এই রসটা টেনে যাবে ঠান্ডা হলে। সামান্য এর মধ্যে আরও হাফ চামচ মতো মশলা দিয়ে দেবো, হাফ চামচ বা এক চামচ মতো মশলা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু বন্ধ করে দেবো। তো আমি তো বানিয়ে নিলাম আমের টক ঝাল মিষ্টি আচার। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও। আর আমার আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আমি ঠান্ডা হলে কিন্তু এটা বয়মে ট্রান্সফার করে দেবো। ওকে, টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।